এখন থেকে আপনি চাইলে খুব সহজে কিন্তু আপনার সিমের মালিকানা পরিবর্তন করে ফেলতে পারেন। robi এয়ারটেল ইউজার যারা আছেন তাদের জন্য সুখবর, এখন থেকে আপনি চাইলে খুব সহজেই আপনার সিমের মালিকানা পরিবর্তন করতে পারেন। এর জন্য আপনাকে যেতে হবে না কোথাও, আপনি আপনার নিকটস্থ যে কোনো দোকান থেকে চাইলে সম্পূর্ণ ফ্রিতে খুব সহজে আপনার সিমের মালিকানা পরিবর্তন করতে পারবেন। আপনি হয়তো কোনো প্রয়োজনে আপনার যখন NID card ছিল না তখন হয়তো অন্য কারো NID card দিয়ে আপনার আপনি সিমটা কিনেছিলেন, সেই সিমটা আপনি এখন ব্যবহার করতেছেন, অনেক পরিচিত হয়ে গেছে। সিমটাই যদি আপনি অন্য কোনো কারো মালিকানায় হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেও সিমটা যদি হারিয়ে যায় আপনি কিন্তু সিমটা আর কখনো রিপ্লেস করতে পারবেন না। এজন্য আপনি চাইলে খুব সহজেই আপনার সিমটা আপনার নিজের মালিকানায় নিতে পারেন, অথবা আপনার যদি আপনি যদি অন্য কাউকে সিম আপনার নিজের আইডি card দিয়ে সিম ক্রয় করে দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে তার সিম তাকে খুব সহজে দিতে পারেন। এক কথায় আপনি চাইলে খুব সহজে আপনার সিমের মালিকানা পরিবর্তন করতে পারেন যে কোনো সময়। সিমের মালিকানা পরিবর্তন করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না। আপনার নিকটস্থ যে রিটেলার থাকে বা দোকানদার থাকে যারা সিম সেল করে, বিশেষ করে robi aritel সিম যারা সেল করে, সে সকল দোকানে গেলেই আপনি কিন্তু চাইলে খুব সহজেই মালিকানা পরিবর্তন করতে পারেন। তো অনেক রিটেলার ভাই আছেন তারাও কিন্তু জানেন না যে robi এয়ারটেল সিমের কিভাবে মালিকানা পরিবর্তন করা যায়, আপনারা কিন্তু অনেকে জানেন না। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। মালিকানা পরিবর্তন করার জন্য সর্বপ্রথম আপনি আপনার কোডে চলে আসবেন। রিটেলার ভাইরা আপনি আপনার কোডে চলে আসবেন। এই যে দেখুন আমি আমার কোডে চলে আসছি। কোডে আসার পর আপনি এখানে দেখতে পারবেন এই যে মালিকানা পরিবর্তন নামক একটা অপশন আছে, আপনি এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর আপনি যে সিমটা মালিকানা পরিবর্তন করতে চান সেই সিমের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। পরিবর্তন করতে যার সিম তার আইডি card লাগবে, আপনি যাকে মালিকানা পরিবর্তন করে দিতে চান তার NID card লাগবে, অর্থাৎ দুইজনেরই উপস্থিত থাকতে হবে, দুইজনেরই NID card লাগবে। মালিকানা পরিবর্তন করার জন্য কিন্তু দুইজনকেই উপস্থিত থাকতে হবে, দুইজনেরই NID card লাগবে, দুইজনেরই হাতের ফিঙ্গার লাগবে। আপনি যে নাম্বারটা মালিকানা পরিবর্তন করতে চান সেই নাম্বারটা উপরে দিয়ে দিবেন। আমি নাম্বার দিচ্ছি, আমি একটা মালিকানা পরিবর্তন করে আপনি আমি আপনাদের দেখাচ্ছি। ধরুন আমি এই নাম্বারটা মালিকানা পরিবর্তন করব, আমি উপরে নাম্বারটা নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর NID নাম্বার, NID নাম্বার বর্তমানে যার সিমটা এখন যার নামে আছে তার NID নাম্বারটা এখানে লাগবে। এখন যার নামে আছে আমি তার NID নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর নিচে জন্ম তারিখ দিয়ে দিবেন এখানে। এই যে দেখুন আমি এখানে কি দিচ্ছি, এখানে যে নাম্বারটা পরিবর্তন করবেন, মালিকানা পরিবর্তন করবেন সেই নাম্বারটা, এরপরে বর্তমানে যার নামে আছে নাম্বারটা তার NID card, NID নাম্বারটা, এখানে জন্ম তারিখটা, জন্মসাল, মাস দুইটা দিতে হবে। এরপরে পরবর্তী অপশনে আসবেন। পরবর্তী অপশনে আসার আগে আপনি আপনার স্ক্যানারটা সংযুক্ত করে নেবেন। আপনার মোবাইল ফোনে আপনি আপনার স্ক্যানারটা দিয়ে দিবেন। স্ক্যানারটা দেওয়ার পর পরবর্তী অপশনে চাপ দিবেন।
পরবর্তী অপশনে আসার পর এই যে দেখুন, এখানে আপনি সর্বপ্রথম বাম হাতের ফিঙ্গারটা আগে নেবেন। বাম হাতের বুড়ো আঙ্গুল থেকে আগে ফিঙ্গারটা নেবেন। আমি ফিঙ্গারটা দিয়ে দিচ্ছি। এরপর ডান হাতেরটা দিবেন। ওকে, দেওয়া হয়ে গেছে। হুম, দেওয়া হয়ে যাওয়ার পর এখন যাকে সিমটা দিতে চান, এখন যে যার নামে সিমটা করতে চান তার NID নাম্বার দিবেন, তার জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। আমি শুধু দেখানোর জন্য দিচ্ছি। আমি একটা ভুল NID দিয়েছি, এমনি দিয়েছি শুধু আপনাদের দেখানোর জন্য। পরবর্তী অপশনে চলে আসছে। ওকে, এ পাশে আসার পর এখানে নামটা দিবেন। নাম দেওয়ার পর পোস্টকোড দিবেন। পোস্টকোড দিলে আপনার অটোমেটিক এখানে জেলা থানা নির্বাচন হয়ে যাবে। আমি পোস্টকোডটা আপনি কোথায় পাবেন, পোস্টকোডটা NID কার্ডের অপোজিটে আপনি দেখলে পাবেন। এই যে আমি পোস্টকোডটা দিয়ে দিলাম, অটোমেটিক কিন্তু থানা আর জেলা থানা দুইটাই নিয়ে নিছে। এরপরে ঠিকানাটা দিয়ে দিবেন এখানে। ওকে, দেওয়া হয়ে গেলে এরপর পরবর্তী অপশনে আসবেন। সেমে কীভাবে হাতের বাম আঙ্গুলটা আগে নিয়ে নেবেন। ওকে, এই যে দেখুন এখানে দেখাচ্ছে যে voter not for National Election Commission. যেহেতু আমি NID কার্ডটা সঠিক দেইনি, এমনি একটা দিয়েছিলাম জাস্ট দেখানোর জন্য। এখানে যদি NID নাম্বারটা সঠিক থাকতো তাহলে কিন্তু খুব সহজে মালিকানা পরিবর্তন হয়ে যেত। এই যে এখানে মালিকানা পরিবর্তন লেখা আছে, যার কারণে ব্যর্থ হয়েছে। রিটেলার ভাইরা যারা যারা আছেন তারা কিন্তু খুব সহজে এইভাবে মালিকানা পরিবর্তন করতে পারেন। এজন্য আপনাকে কোথাও কোনো কাস্টমার কেয়ারে যেতে হবে না, আপনারা নিজেরাই চাইলে করতে পারেন। এজন্য কোনো চার্জ লাগে না, সম্পূর্ণ ফ্রিতে মালিকানা পরিবর্তন করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।